শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহব্বতের সাথে ছাত্র বাবারা এবং লাইভ অনুষ্ঠানে যারা আছেন সকলে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। মহান আল্লাহ পাক আমাদেরকে গত বছরের মতো এই বছরও পবিত্র মাহে রমজানের দ্বিতীয় রমজান ছাত্র শিক্ষকদের বসন্তপুর দারুল হুদা হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার ছাত্র শিক্ষকদেরকে নিয়ে আমরা ইনশাআল্লাহ দোয়া অনুষ্ঠানে বসতে পেরেছি। সকলে মহব্বতের সাথে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সমস্ত কিছুর মালিক কে? আসমানের মালিক, জমিনের মালিক, সব কিছুর মালিক কে? পৃথিবীর কেউ যেটা দেয় না সেটা দেয় কে? পৃথিবীর কেউ যেটা শোনে না সেটা শোনে কে? পৃথিবীর কেউ যেটা দেখে না সেটা দেখে কে? তাহলে আসুন সে আল্লাহ পাকের কাছে আমরা দোয়া কবুলের সময় আমরা দোয়া করি। আমরা যার যার কি অভাব অনটন দুঃখ ব্যথা বেদনা আমরা চাই, মহান রব্বুল আলামিন সর্বক্ষমতার মালিক তিনি অবশ্যই আমাদের চাওয়া পাওয়া কবুল করে নিবে, ঠিক কিনা বলেন? সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের চাওয়া পাওয়া কার কাছে? না দুনিয়ার কারো কাছে না তো? দুনিয়ার কেউ কাউকে কিছু দিতে পারে? সব কিছু যিনি দিতে পারে তিনি কে? যাই হোক, সকলে উচ্চ আওয়াজে আবার বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। মহান রব মহান আল্লাহ আমাদেরকে রোজা রাখার তৌফিক দিলে তো আমরা রাখতে পারবো নাকি? নামাজ পড়ার তৌফিক দিলে তো আমরা পড়তে পারবো নাকি? হজ করার তৌফিক দিলে তো করতে পারবো নাকি? যাকাত দেওয়ার তৌফিক দিলে তো দিতে পারবো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করে, আবার বলি আমিন। যাই হোক, দেশ বিদেশ থেকে দূরে এবং কাছে থেকে তারা যারা দেখতেছেন সকলে আমাদের লাইভটি শেয়ার করুন। আপনার একটা শেয়ারের উসিলা এটাও তো হতে পারে, এমন আল্লাহর বান্দা আছে যাকাতের টাকা দিতে খুঁজতেছে, ফিতরার টাকা দিতে খুঁজতেছে, কি করা বসব? কিন্তু আমাদের অসহায় মাদ্রাসা, বিশেষ করে আমি অসহায় মাজুর মানুষ, এতিম মেসকিন গুলা লইয়া যে আসি, আপনার একটা শেয়ারের উসিলা হয়তো তারা কিছু হাদিয়া পাঠাবে, কিছু জাকাতের টাকা পাঠাবে, আমরা গোড়া পাউন্ডে আমরা জমা করে সেখান থেকে আমরা খরচ করে লীলা বোর্ডিং এ বাজার করে আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো। কথা ঠিক কিনা বলেন? ছাত্র বাবারা, তোমরা কোনো টাকা দাওনি, ফ্রি খাইতেছো নি? কিভাবে খাইতেছো? ফ্রি। কে খাওয়াইতেছে? দোয়া করো, বলো আল্লাহ, যাদের উসিলায় এই কোরআনের বাগান চলতেছে আমরা গরিবেরা, আমরা অসহায় মানুষেরা কোরআন শিখার সুযোগ পেয়েছি এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। আল্লাহ তাদের দুনিয়া আখিরাতের জীবনকে উজ্জ্বলময় করে দিন, কোরআনের নূরে নূর বানায় দিন। সকলে বলি আমিন। আপনারা একটু শেয়ার করেন, দ্রুত শেয়ার করেন, দ্রুত শেয়ার করেন সকলে, যার যার কাছে পৌঁছতেছে ভিডিওটা একটু শেয়ার করেন, শেয়ারে উপকার হবে, কারণ হয়তো আল্লাহর কোনো বান্দার দিল একটু নরম হবে। এ আমি মাজুর মানুষ, আসলে ছাত্রগুলো অনেক কষ্টে আছি, ভালো খাবার দিতে পারতেছি না, ভালো ইফতারি দিতে পারতেছি না। তো আপনাদের ছিল হয়তো আমাদের সেহরি ইফতারের ব্যবস্থা হবে, আপনারা একটু লাইন করেন। ওই অনেকে মনে কষ্ট নিতে পারেন বলে হুজুর বারবার লাইভে এইভাবে বলে, আসলে কি করতাম, হেডবক তাহলে তো বলতে হয়। এখন আগে যেরকম মানুষের কাছে যাই, মনে করেন যাইতাম মসজিদে জুমা পড়াইতাম, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতাম, বিভিন্ন খেদমতের সাথে জড়িত ছিলাম, ঈদের নামাজ, তারাবির নামাজ, দীর্ঘ বত্রিশ বছর তারাবির নামাজ পড়াইছি। এ উসিলা যা আসছে আলহামদুলিল্লাহ আমরা চলছি। এভাবে তো প্রতি বছর আর আমরা এভাবে লাইভে আইনা, হ্যাঁ কি হ্যাঁ এভাবে তো প্রতি বছর লাইভে আইনা। এবার আইসি এই জন্য ওই যে অন্য অন্য বার তো রমজানে ইনশাল্লাহ প্রোগ্রাম করতাম, সার্ভিস করতাম, নিজেও রমজানে এক দুই লাখ টাকা ইনকাম করতাম, এ উসিলা চলতো, ঠিক কিনা? এখন তো আসলে পা ভাঙি গেছে গো আমার, এই উপরে কোমর পর্যন্ত ভাঙা, আমি খুব অসুস্থ, আমার নিজের বহু টাকার ওষুধ লাগে, ট্রিটমেন্ট, এবং এই যে দেখতেছেন আপনারা খাঁচা বাঁধা আছে এখানে, আসলে অনেক কষ্টে দিন রাত যেতেছে আমার, আমার ছাত্র বাবাদেরকে নিয়ে আমি কষ্টে আছি। আপনারা যার যার অবস্থান থেকে একটু সুনজর দিয়ে আমাদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহুম্মা আমিন। হাত তোলো, হাত তোলো, সবাই হাত তোলো। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। আল্লাহ সর্বপ্রথম আমাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দেন, হাদিয়াগুলো কবুল করে সোনার মদিনা নবী পাকের রওজা মুবারক পৌঁছা দেন। সমস্ত নবী রাসূল ওলি আব্দুল গাউস কুতুবুল মাহফুজ আলা মুহাদ্দিস মুফাসসির হাজী গাজী পীর মাশায়েখ প্রত্যেকের আরওয়ার পরে সওয়াবটুকুন পৌঁছায় দেন। আল্লাহ খাস করে আমাদের রোজাগুলো কবুল করেন, আল্লাহ আমাদের ইফতারগুলো কবুল করেন, আল্লাহ আমাদের সেহরিকে কবুল করুন, আল্লাহ আমাদের তারাবির নামাজকে কবুল করুন। আল্লাহ আমি গুনাহগার তো অসল হয়ে গেছি, অসুস্থ হয়ে গেছি, আল্লাহ কিভাবে এই মাদ্রাসা চলবে আমি জানি না, আমি তো কারো কাছে যাইতে পারতেছি না। আল্লাহ কুদরতির সাহায্য তুমি তোমার বান্দাদের উসিলায় পাঠায় দাও।
আল্লাহ গাইবি খাজিনা থেকে গাইবি মদত পাঠিয়ে এই এতিম মিসকিন গুলার খাওয়া দাওয়ার ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ আমাদের পরিবার পরিজনদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দাও।
আমিন
আল্লাহ দেশে বিদেশে যারা যেখান থেকে আমাদের খবর রাখছে, আমাদেরকে মায়া করতেছে, আল্লাহ তাদেরকে মায়ার মানুষ বানায় দাও। আল্লাহ তাদেরকে মায়ার মানুষ বানায় দাও। আল্লাহ তাদেরকে মায়ার মানুষ বানায় দাও। আল্লাহ এই বাচ্চাগুলো তো রোজাদার, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলা। আল্লাহ রিজিকের মালিক তো তুমি, আল্লাহ আমাদের রিজিকের ফয়সালা করে দিও। আল্লাহ আল্লাহ আমাদের রিজিকের ফয়সালা করে দিও।
আমিন আমিন
আমাদের ইমান ইজ্জতের ব্যবস্থা করে দিও।
আমিন।
আল্লাহ খাস করে মাদ্রাসার জন্য কষ্ট করতেছে আমার আরিফ জিহাদি, আল্লাহ আল্লাহ আরিফ জিহাদিকে তুমি কবুল করে নাও।
আল্লাহ আল্লাহ আমিন
দারুল হুদা হাফিজিয়া মাদ্রাসা এতিমখানাকে কবুল করো, মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কবুল করো।
আমিন
আল্লাহ এই লিল্লা বোর্ডিং কিয়ামত পর্যন্ত কবুল করো।
আমিন আমিন
আল্লাহ এখানে মাদ্রাসা মসজিদ, একটা মসজিদ আছে, মসজিদের আল্লাহ মসজিদকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। মসজিদের অনেক কাজ চলতেছে, অনেক কাজ বাকি আছে, আল্লাহ মসজিদের কাজ সম্পূর্ণ করার তৌফিক দাও। মাদ্রাসার দরজা জানালার কাজ বাকি, উপরে দোতলার, আল্লাহ মাদ্রাসার দরজা জানালার কাজ গুলো সম্পূর্ণ করার তৌফিক দান করো। আল্লাহ বিভিন্ন ভবনগুলো কত সুন্দর সুন্দর, আল্লাহ এই মাদ্রাসাকে তুমি সুন্দর বানিয়ে দাও। আল্লাহ যারা মাদ্রাসাকে সুন্দর করছে, এতিম মিসকিনদেরকে খাবার দিচ্ছে, আমার মতো মাজুর মানুষকে খাবার দিচ্ছে, আল্লাহ তাদের জীবনকে তুমি সুন্দর করে দাও। আল্লাহ তাদের ব্যবসার মধ্যে বরকত দাও, আল্লাহ তাদের অর্থের মধ্যে বরকত দাও, আল্লাহ তাদের চাকরির মধ্যে চাকরি করার তৌফিক দান করো। যারা অসুস্থ বিমারি শেফা করে দাও, যারা অভাবী অভাব মিটায় দাও। আল্লাহ আমার আব্বা হুজুর রহমতুল্লাহ আলাইহির রুহে পৌঁছায় দাও।
আমিন
আল্লাহ আমার আব্বা হুজুর, আল্লাহ আমার আম্মা হুজুরকে সুস্থ করে দাও। আল্লাহ আমার ভাই বোন ছেলে মেয়ে বউ বাচ্চা সকলকে নেক হায়াত তৈয়বা দান করো। আমার মাদ্রাসার ছাত্র শিক্ষক এবং এই মাদ্রাসার ভক্তবৃন্দ যারা আছে, আল্লাহ কোরআনের বাগানের ভক্ত যারা আছে, আমার মতো গুনাহগারের ভক্ত যারা আছে, এই দোয়া কবুলের সময় সকলের মনের নেক আশা পূরণ করে দাও।
আমিন।
রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির ইনদাল মাউত বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়ো শুনছেন শুনছেন আয়াতে হয়েছে কিন্তু ব্যাখ্যা করি না, আয়াতে খবর।